আজকের কালেকশানটা একদমই হিট একটা কালেকশান, যেটা তোমরা খুবই ভালোবাসো, সেটা হচ্ছে সবারই পছন্দের চান্দেরি সিল্ক শাড়ি। হ্যাঁ, একদমই প্রত্যেকটা কালার অসম্ভব সুন্দর। তার মধ্যে প্রথম যে কালারটা দেখাচ্ছে একদম ডিপ গ্রিন, যেই গ্রিনটা তোমরা যখন পরবে অসাধারণ লাগবে। ডিজাইনটা জাস্ট দেখো, দু পারে থাকছে গোল্ডেন জরি, থাকছে ভেতরে কিন্তু বটি। এত সুন্দর ডিজাইন যে এই সব শাড়ি পরলে না খুবই ভালো লাগে। যারা রেগুলার ইউজের জন্য এখানে সেখানে যাও তারা কিন্তু নির্দ্বিধায় এত সুন্দর একটা পাতাল গ্রিন শাড়ি পরতেই পারো, যে কোনো কালারের সাথে ম্যাচিং করে। নেক্সট একটা দেখো দুধে আলতা কালার। ডিজাইনগুলো কিন্তু একের পর এক সেম ডিজাইন, সবসময় কিন্তু এগুলোর সেম টু সেম হয় না, ঠিক আছে? সবাই ডিজাইন যখন যেটা দেখছো সাথে সাথে বুক করলে সেম ডিজাইন পেয়ে যাবে, নাহলে একটু 19-20 করে কিন্তু ডিজাইনগুলো তোমাদেরকে নিতে হবে। দুধে আলতা ডিজাইনটা দেখে নিয়েছো, এবার দেখে নাও গোলাপি কালারের ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, কিন্তু কারোর সাথে কারোর মিলবে না এমন একটা ডিজাইন। রেগুলার ইউজের জন্য যখন তোমরা এদিক সেদিক যাবে, যখন এমন একটা শাড়ি হুট করে পরে ফেললাম, আবার সেটা ক্যারি করাও পক্ষেও সুবিধা, সেই সব শাড়ির মধ্যে কিন্তু নাম্বার ওয়ানে থাকছে চান্দেরি সিল্ক শাড়ি, যেটা গোল্ডেন জরি পাড়ের সাথে থাকছে একটা সুন্দর ব্লাউজ পিস। তোমরা ব্লাউজ পিস রেডি করে পরতে পারো, একদম মোমের মতো নরম এমন একটা শাড়ি কিন্তু মানেই চান্দেরি সিল্ক শাড়ি। ব্ল্যাক কালারের ডিজাইনটা যা দেখো কতটা সুন্দর লাগবে। কুচোবুটির ডিজাইন তোমাদের অনেকবার দেখিয়েছি, কিন্তু লম্বা ডিজাইন মানে বড় ডিজাইনটা কিন্তু আমি তোমাদের আর এবার দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে, ঝটপট করে কিন্তু বুকিংটা করে ফেলবে। প্রাইস এগুলো পেয়ে যাবে কিন্তু অনেক কম, এগুলো সচরাচর 800-900-র ওপরে বিক্রি হয়, আজকে কিন্তু আমি দিয়ে দেবো তারও কমে, তার জন্য কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখতে থাকবে। নেক্সট দেখো একটা তুতে কালার, যেই কালারটা মা মা সকলেই ভালোবাসো, কারণ এত সুন্দর ডিজাইনের সাথে এত সুন্দর নরম শাড়ি, বাটারের মতো নরম শাড়ি কে না ভালোবাসে, যেটা একা একাই কুচি হয়ে যায়, যেটা পরলে কোনো রকম অস্থির বোধ করে না, যেটা পরলে মনেই হয় না যে আমি একটা শাড়ি পরে আছি। একদম লাইট ওয়েটের মধ্যে একদম সুন্দর পারফেক্ট শাড়ি মানে কিন্তু চান্দেরি। নেক্সট দেখে নাও একটা maroon colour, dark maroon colour, maroon কালারটা সবাই ভালোবাসো। এটার ডিজাইনটাও দেখে নাও একটুখানি কিন্তু ইউনিক আছে, তার কারণ লতা পাতার মধ্যেও একটু স্টাইল আছে। ভাবছো তবে কি ঝটপট করে নিয়ে নাও, কারণ এত সুন্দর কালার এত সুন্দর ডিজাইন কিন্তু সেম টু সেম পাবে না। আরও এক কথা, সবাই কিন্তু কালার অপশান ফটাফট করে চয়েস করে রাখবে, এক থেকে দুটো করে চুজ করে রাখবে, কারণ কোনোটা সোল্ড হয়ে গেলে কিন্তু অল্টারনেট অন্য কালার তোমরা নিতে পারো, কারণ প্রত্যেকটা কালারই সুন্দর, একের পর এক সুন্দর। বেগুনি, ম্যাজেন্ডা, ঠিক আছে, এগুলো যে এত ভালো লাগে যখন এইসব শাড়িগুলো তোমরা পরবে কিছু বলার নেই। নেক্সট একটা দেখো গ্রিন কালার, গ্রিনের ওপর ডিজাইনটা দেখো একদম পাড়ে কিন্তু চওড়া ডিজাইন, তার সাথে থাকছে কিন্তু আঁচল। আমি কিন্তু সিমিলার কিছু ডিজাইন দেখিয়ে দিলাম, যেই ডিজাইনগুলো কিছু কিছু ইউনিক আছে, কিছু কিছু কিন্তু একই ডিজাইনের ওপর 3-4টে কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। তো যে কটা তোমরা এখন দেখতে পাচ্ছ প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, তো ঝটপট করে বুক করে নাও। আবারও বলছি, বুকিং নাম্বার 8116837164, অন্য কোনো নাম্বারে কেউ বুকিং করবে না। সুস্মিতা তোমাদেরকে সবসময় বেস্ট জিনিসটাই দেওয়ার চেষ্টা করে, বেস্ট কালার অপশানটাই দেওয়ার চেষ্টা করো। তো নির্দ্বিধায় তোমাদের পছন্দের কালারটা এখনই বুক করে নিতে পারো, কারণ নতুন বছরে এত সুন্দর শাড়ি তাও আবার পেয়ে যাচ্ছ এত কম প্রাইসে, জাস্ট ভাবতে পারবে না, ঠিক আছে। যারা যারা ভাবছো যে এই শাড়ি হয়তো আরও কম, তাদের বলবো তোমরা একদম বোকামি করো না। তো আজকের ভিডিওটা ভালো লাগলে।